আমার দাদুরা ছিল, তারাও বলে গেছে গাছটার বয়স এত।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ছিল। আমার বয়স এই 80 বছর।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
এর পাশে একটা বউল গাছ ছিল, তারও অনেক বয়স ছিল। বউল গাছটা পড়ে গিয়ে মরে গেছে।
গাছের উপর উঠলে গোটা দেল দেখা যেত।
प्यारी समझ गई।
The next day.
ছিল। আমার বয়স এই 80 বছর। আমার এই বয়সে আমি 80 বছর খিরি গাছের সম্বন্ধে কথা বলছি। গাছের উপর উঠলে গোটা দেল দেখা যেত, গোটা দেল দেখা যেত। সেই দেখে দেখে আমরা খাড়ি ঘাট থেকে এখনো পর্যন্ত বেঁচে আছি, এখনো পর্যন্ত বেঁচে আছি এই জানি। তাছাড়া খাড়ি ঘাটে যাত্রা পুতুল নাচ 7 দিন 8 দিন 10 দিন করে যাত্রা পুতুল নাচ হতো, সেও জানি। আর হচ্ছে তরজা হতো 3 রাত, সেও জানি। তারপরে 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 ওপরওয়ালার দয়ায় খাড়ি ঘাট মজে গেল, যেটা আমরা এই দুর্ভোগে পড়ে আছি এখন খাড়ি ঘাটে। আমাদের না খাওয়া হচ্ছে, না মাখা হচ্ছে, না কিছু হচ্ছে। এই সংবাদ আমাদের কাছে ঈশ্বরের দয়ায় বেঁচে আছি, এইটি খুব সংবাদ। আল্লাহ রসুল বেঁচে রেখেছে, এইটাই ভালো। এবং খাড়ি ঘাটের লোক এখনো পর্যন্ত যারা বেঁচে আছে তারা বলতে পারে এই কথাটা। 7 দিন আগে নমস্কার বাজবে, এই আকাশের ওপরে সব খুঁটির ঘর বেঁধে নমস্কার হবে, বুঝলে? 7 দিন 10 দিন আগে থাকতে 3টে দল বায়না করা থাকবে, তারা এটা বাজনা পাবে।
যে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, হ্যাঁ, গাছের বয়সটা 250-300 বছর গাছ। গাছটার বয়স এরকম। আমার দাদুরা ছিল, তারাও বলে গেছে গাছটার বয়স এত। এর পাশে একটা বউল গাছ ছিল, তারও অনেক বয়স ছিল। বউল গাছটা পড়ে গিয়ে মরে গেছে, ঠিক আছে।